প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি একটি প্রবন্ধ রচনা। রচনাটি হলো একজন শ্রেষ্ঠ বাঙালি সাহিত্যিক। ভূমিকা। পরমাধ্যা কবিবরেষু মাননীয় রবীন্দ্রনাথ মহোদয়, ধরাছোঁয়ার অনেক ঊর্ধ্বে এখন আপনি আমাদের জীবনের প্রাত্যহিকতায়। ভারত তথা বাঙালির কাছে রবীন্দ্রনাথ একটি বিশেষ নাম। তার সময় থেকে বর্তমান সময় পর্যন্ত প্রায় সমান প্রতাপের সাথে বাংলা সাহিত্য, ভাষা, সংস্কৃতিতে সমাসীন রয়েছেন। তার সর্বতোমুখী প্রতিভা, জ্ঞানের গভীরতা তাকে বিশেষ মর্যাদায় অধিষ্ঠিত করেছে। তিনি এসেছিলেন ক্ষণকালের জন্য, কিন্তু হয়ে রয়েছেন সর্বকালের। বংশপরিচয় ও জন্ম। বঙ্গাব্দ আঠারোশো আটষট্টির পঁচিশে বৈশাখ, ইংরেজি আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে সাতই মে, জোড়াসাঁকো ঠাকুর পরিবার। সেই বিখ্যাত পরিবারে জন্ম নিলেন এক বিস্ময়কর প্রতিভা। সেই প্রতিভার নাম রবীন্দ্রনাথ। পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতা সারদা দেবী। প্রাচ্য প্রাতীচ্যের নবভাবধারায় পুষ্ট, স্বাতন্ত্র্য উজ্জ্বল এই পরিবার। শিক্ষাজীবন। শিক্ষা সংস্কৃতির পীঠস্থান এই ঠাকুর পরি ঠাকুরবাড়ির অনুকূল পরিবেশে শিশু রবীন্দ্রনাথের শিক্ষারম্ভ হয়। কিন্তু ওরিয়েন্টাল সেমিনারি, নর্মাল স্কুল প্রভৃতি যে কয়েকটি শিক্ষানিকেতনে শিশু রবীন্দ্রনাথকে শিক্ষালাভের জন্য পাঠানো হয়, তার কোনোটিতেই তিনি স্বস্তিবোধ করতে পারেননি। এমন নীরস পরিবেশে নির্মম পুলিশি কায়দায় শিক্ষাদানের মধ্যে অফুরন্ত প্রাণপ্রাচুর্যে পরিপূর্ণ শিশুটির প্রাণ হাঁপিয়ে উঠত। এখানেই তার বিদ্যালয়ে শিক্ষালাভের পূর্ণচ্ছেদ। মহর্ষি দেবেন্দ্রনাথ পুত্র রবির জন্য গৃহেই বিচিত্র শিক্ষার আয়োজন করেছিলেন। রবীন্দ্রনাথ আঠারো বছর বয়সে তার দাদা সত্যেন্দ্রনাথের সঙ্গে বিলেতে যান ব্যারিস্টারি পড়তে, কিন্তু পড়া হয়নি। এরপর তিনি আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে ইউনিভার্সিটি কলেজ অব লন্ডনে আইন নিয়ে পড়া শুরু করেন। কিন্তু সাহিত্যচর্চা তাকে এতটাই আকর্ষণ করে যে আইন নিয়ে পড়া আর সম্পূর্ণ করা হয়নি। সাহিত্য সাধনা। ঠাকুর পরিবারের সৃজনশীল পরিমণ্ডলেই রবীন্দ্রনাথের কাব্যচর্চার শুরু। বড়দের কাছ থেকে তিনি উৎসাহ পেতেন। নতুন বৌঠান কাদম্বরী দেবী তাকে প্রেরণা দিতেন। তেরো বছর বয়সে তত্ত্ববোধিনী পত্রিকায় প্রকাশিত হল তার প্রথম কবিতা। এবার কবি প্রাণে লাগে সৃষ্টির পূবালি হাওয়া। নববসন্তের সৃষ্টি প্রাচুর্যে ভরে ওঠে তার মনের সাজি। তিনি লিখলেন বনফুল, প্রকাশিত হলো কবি কাহিনী।
তেরো থেকে আঠেরো বছর পর্যন্ত তার রচিত কবিতা সম্ভার নিয়ে বেরোলো শৈশব সঙ্গীত। মাত্র ষোলো সতেরো বছর বয়সে লিখলেন ভানুসিংহের পদাবলী। এরপর তার সাহিত্য সাধনার নবপর্যায়। সৃষ্টির প্রাচুর্যে ভরে ওঠে তার কাব্যের সোনার তরী। এরপর গীতাঞ্জলি কাব্যের জন্য উনিশশো তেরো খ্রিস্টাব্দে পেলেন বিশ্বের শ্রেষ্ঠ সম্মান নোবেল পুরস্কার। কবি বন্দনায় মেতে উঠল বিশ্বের মানুষ। সাহিত্যকীর্তি। বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথ যে প্রতিভার স্বাক্ষর রেখে গেছেন তা চিরস্মরণীয়, শাশ্বত। তার উপন্যাস নৌকাডুবি, চোখের বালি, গোরা, ঘরে বাইরে আজও সমাদৃত ও পঠিত। তার নাটক বিসর্জন, রাজা ও রানী, ডাকঘর ইত্যাদির সঙ্গে নৃত্যনাট্য শ্যামা, চণ্ডালিকা প্রভৃতি যথার্থ স্মরণীয়। সঙ্গীত স্রষ্টা। বিশ্বকবি যে ভূমির সন্তান, সেই বাংলার মানুষের কাছে তার পরিচয় কবির থেকেও বেশি একজন সঙ্গীত স্রষ্টা রূপে। তিনি তার জীবনে মোট এক হাজার নশো পনেরোটি গান রচনা করেছে করেন। এই গানগুলি গীতবিতান নামক গ্রন্থে সংকলিত হয়েছে। আমাদের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় হে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তার লেখা আমার সোনার বাংলা বাংলাদেশের জাতীয় সঙ্গীত। সর্বোপরি সুখে দুঃখে আনন্দে বেদনায় উৎসবে অনুষ্ঠানে মিলনে বিরহে জীবনে মৃত্যুতে তার লেখা গান মানুষকে প্রেরণা যোগায়। উপসংহার। ভারতের এই বিস্ময়কর প্রতিভার মহাপ্রয়াণ ঘটে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাতই আগস্ট তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দের বাইশে শ্রাবণ। তার অনন্য অমর সৃষ্টির মধ্য দিয়ে তিনি সদা প্রাসঙ্গিক হয়ে রয়ে গেছেন বিশ্ববাসীর হৃদয়ে। সর্বোপরি বাঙালি জাতির সম্মান এবং গৌরবকে বিশ্ববাসীর কাছে বহু গুণে বাড়িয়ে দিয়ে গেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তাই তো রবীন্দ্রনাথ শুধু একক ব্যক্তি বিশেষে গুরুত্বপূর্ণ নন, তিনি হলেন সকল দেশের, সকল কালের তথা সকল মানবের পবিত্র তীর্থভূমি। ধ্রুব নক্ষত্র পতনের মতো হারিয়েছি তোমাকে কবিবর, তোমাকে প্রণমি শতবার।